আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আমাদের দিয়াবাড়ির প্রথম পার্টের ভিডিওর পরে হচ্ছে দ্বিতীয় পার্ট নিয়ে আসছি। আজকে হচ্ছে যে আমরা দিয়াবাড়িতে হচ্ছে কিছু শর্ট আর হচ্ছে কিছু হচ্ছে হালকা কিছু পাসিং আর হচ্ছে যে আমরা যে পানির মধ্যে যেই খেলাগুলো করেছি সেই খেলার কিছু ভিডিও হচ্ছে আপনাদের মাঝে আমি নিয়ে আসবো। আজকে হচ্ছে যে আমাদের যে মকবুল ছিল, নাফিউর ছিল, তারেক ছিল, আমি ছিলাম, ভিডিও ম্যান ছিল সাগর। তো আমরা হচ্ছে যে চার পাঁচজন মিলে হচ্ছে আজকের হচ্ছে যে এই ব্লগটি আমরা কাজ করছিলাম। তো সবকিছু মিলিয়ে হচ্ছে আমাদের ভালোই আমরা খেলাধুলা করতেছিলাম। আমাদের ফুটবলটা হচ্ছে যে বলতে গেলে অনেক কিছুই আমাদের লাইফে। আমাদের বাংলাদেশের প্রথম অ্যাম্পুটি ফুটবল প্লেয়ার হচ্ছে নাফিউর, তার সাথে পরে জড়িত হয়েছিলেন মকবুল এবং হচ্ছে তারপরে হচ্ছে ধাপে ধাপে আমি আসছি এবং হচ্ছে অন্য অন্য প্লেয়ার আসছে। তো সবকিছু মিলে হচ্ছে আমাদের এই গ্রুপটা, আমাদের যে অ্যাম্পুটি ফুটবলের যে গ্রুপটা, তার বেশিরভাগ অংশই হচ্ছে আমরা একসাথে থাকার চেষ্টা করি এবং হচ্ছে আমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই সাথে হচ্ছে যে আমরা চলাচলটা অনেক বেশি করি এবং হচ্ছে আমাদের খুব ইচ্ছা আছে সকল প্লেয়ারকে নিয়ে একসাথে নিয়ে হচ্ছে যে আমরা একটা অ্যাম্পুটি ফুটবল ম্যাচ আয়োজন করবো, সেটা হচ্ছে আপনাদের কাছে সম্প্রচার করবো। অলরেডি হচ্ছে আমাদের কালীগঞ্জ থানাতে আমি কয়েক জায়গায় খেলার বিষয়ে কথা বলছি এবং কাপাসিয়া থানায় হচ্ছে কয়েক জায়গায় কথা বলছি এবং গাজীপুর সদরও হচ্ছে যে খেলার বিষয়ে কথা চলছে। তো আজকে হচ্ছে যে আমরা যে দিয়াবাড়ি গেছিলাম সেখানে হচ্ছে আমরা প্র্যাকটিস করছিলাম, সেখানে হচ্ছে রাস্তাটা এবং হচ্ছে যে আশেপাশে যে জায়গাগুলো ছিল সেখানে হচ্ছে গরুর হাট ছিল, যে কারণে হচ্ছে যে আপনার রাস্তাঘাটের চারপাশে এবং হচ্ছে যে হাটের এই মাঠের মধ্যে হচ্ছে গর্ত হয়ে গেছে। সেখানে হচ্ছে যে আপনার অনেক জায়গার মধ্যে হচ্ছে পানি জমে আছে, যেখানে হচ্ছে আমাদের প্র্যাকটিস করতে একটু নানা রকম সমস্যা হয়েছে। তো আমরা হচ্ছে দিয়াবাড়িতে ঘোরার উদ্দেশ্যে গেছিলাম, সেখানে যাওয়ার সময় হচ্ছে আমি যে ফুটবল এবং হচ্ছে যে সাথে খেলার ইকুইপমেন্ট গুলো নিয়ে যাই। তো ভাবলাম যে হচ্ছে যে মাঠে নামি কিছুক্ষণ হচ্ছে প্র্যাকটিস করি। তো চিন্তা ভাবনা ছিল যে দিয়াবাড়িতে আসার পর আমরা একটু প্র্যাকটিস করি মাঠটাতে, কিন্তু আসার পর দেখি যে এখানে যে গরুর হাট ছিল, সেই গরুর হাটের কারণে হচ্ছে যে সেখানে অনেক জায়গায় হচ্ছে পানি আটকে আছে এবং হচ্ছে যে ওচকোচ জায়গা। তো সেখানে হচ্ছে বারবার হচ্ছে আমাদের প্রবলেম হচ্ছিল প্র্যাকটিস করতে। তারপর হচ্ছে ট্রাই করতাম যে এখানে যখন আসছি তাহলে হচ্ছে প্র্যাকটিস করেই যাবো, এই চিন্তা ভাবনা মাথায় ছিল। যে কারণে হচ্ছে যে বেজাল অনেকটুক হয়েছে, তারপর হচ্ছে যে মাথায় নেই। তো আমরা অনেকক্ষণ প্র্যাকটিস করছিলাম এবং হচ্ছে মকবুল হচ্ছে যে বারবার সমস্যার কথা বলছিল যে বারবার লাঠি ক্রাচ হচ্ছে যে মাটির ডাইবা যেত, পানিতে হচ্ছে বল পড়ে যেত, বলগুলো আনতে আনা সময় লাগতো, অনেক ধরনের প্রবলেম কিন্তু দেখা হয়েছে। তারপর হচ্ছে যে আমাদের প্র্যাকটিস গুলো হচ্ছে আমরা চালাই যাই, কারণ হচ্ছে যে এখানে আসছি তো প্র্যাকটিস তো বন্ধ করে যাব না, কারণ হচ্ছে যে বল সমস্যা হোক কিংবা হচ্ছে হাঁটা চলার সমস্যা কিংবা দৌড়ানোর সমস্যা হোক, দুই সাইডে হচ্ছে যে আমরা দাঁড়িয়ে মোটামুটি প্র্যাকটিস করছিলাম। তো ভালোই একটা সময় পার করি, কারণ ফুটবল মাঠে থাকা মানে হচ্ছে ভালো একটা সময়, সেখানে থাকা মানে হচ্ছে যে আমাদের খুব সুন্দর একটা সময় আমাদের পাস হয়। তো সবকিছু মিলিয়ে আমরা ভালো সময় পার করছি সেখানে প্র্যাকটিসটা। আর দিয়াবাড়ির হচ্ছে অনেক ধরনের মানুষ অনেকেই আসছিল আমাদের খেলা দেখার জন্য। তো আমরা অনেকক্ষণ প্র্যাকটিস করার পর ভাবলাম যে এখন আর করবো না, আজকের মতো চলে যাব। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং আপনাদের ভালোবাসায় কিন্তু হচ্ছে যে আমরা সব জায়গায় যাচ্ছি এবং সব জায়গায় গিয়ে হচ্ছে যে আমাদের ভিডিওটা কন্টিনিউ করছি এবং আপনারা অলরেডি যদি সাপোর্ট করেন এবং আপনাদের ভালোবাসা যদি আমাদেরকে দেন তাহলে অবশ্যই আমরা সবসময় এই ভিডিওগুলো করার কন্টিনিউ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।